আবারও শুভেন্দু অধিকারীর গড়ে সমবায় নির্বাচনে জোট প্রার্থীদের হারিয়ে জয়লাভ করল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দুই নম্বর ব্লকের বাজকুল গড়বাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাজকুল কৃষি সমবায় সমিতির বুধবারের নির্বাচন হয়, যেখানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা তেতাল্লিশটি। সবকটি আসনে তৃণমূল, বিজেপি ও সিপিএমের জোট প্রার্থীরা মনোনয়ন জমা দেন। এদিন সকাল থেকেই নির্বিঘ্নে ভোট পর্ব চলে। সন্ধ্যায় ফলাফল ঘোষণা হলে দেখা যায় বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছেন। একুশটি আসনে রাম বাম জোট প্রার্থীরা জয়লাভ করেছে, যার কারণে একটি আসন বেশি পাওয়ায় বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পুরুন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়ন পর্ব দাখিলের শেষ দিন ছিল। এদিন সাতান্নটি আসনের মধ্যে তেতাল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে ঘাসফুল শিবির। কার্যত নির্বাচনের আগেই এই সমবায় দখল করল রাজ্যের শাসক দল। আগামী একুশে জুন বাকি চোদ্দটি আসনের নির্বাচন রয়েছে, তার আগেই এই সমবায় সমিতি দখল করল তৃণমূল। সবুজ আবির মাখিয়ে বিজয় উল্লাসে মাতেন তৃণমূল কর্মীরা।
নাচো নাচো নাচো। হ্যাঁ, নাচো নাচো নাচো।
কোনো স্থায়ী অস্থায়ীর বিষয় নয়, নির্বাচনের সাফল্য কোনো ব্যক্তির উপর নির্ভর করে না। সামগ্রিক প্রচেষ্টা, সকলের সহযোগিতা এবং সার্বিকভাবে সকলের ঐকান্তিক শ্রমের ফসল হিসাবে আর যে কোনো নির্বাচন জয়লাভ জয় পরাজয় হয়। স্বাভাবিক কারণে এখানে ব্যক্তিগত কোনো ক্যারিশমা বা ব্যক্তিগত জায়গা প্রাধান্য পাওয়া উচিত নয় বলে আমি মনে করি। যে সমবায় সমিতির নির্বাচনগুলোতে আমরা জয়লাভ করছি, আমাদের এগরা এক নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেসের সাফল্য, এটা কোনো ব্যক্তিগত সাফল্য নয়।
একের পর এক সমবায় সমিতিগুলি ঘাসফুল ফুটছে, পরাস্ত হচ্ছে।
দেখুন, আমাদের এগরা এক নম্বর ব্লকে বিরোধীরা নৈতিকভাবে নির্বাচনে লড়ার মতো জায়গায় নেই। তার কারণ সারা বছর ধরে তারা জনবিচ্ছিন্ন থাকে, যে কোনো নির্বাচনের সময় তারা গর্ত থেকে বেরিয়ে আসে। স্বাভাবিক কারণে যারা নৈতিকতা হারায় নির্বাচনে লড়াই, সেক্ষেত্রে তারা পরাজিত হবে, এটাই স্বাভাবিক। আর তার ফলস্বরূপ আমাদের পুরুন্দা কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে দেখতে পাচ্ছেন সাতান্ন আসনের মধ্যে তেতাল্লিশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জিতছি। সেখানে প্রার্থী দেওয়ার সাহস কিংবা প্রার্থী দেওয়ার ক্ষমতা ওরা হারিয়ে ফেলেছে। তো সার্বিকভাবে আমি মনে করি এগরা এক নম্বর ব্লক টিম তৃণমূল কংগ্রেস একসাথে আমরা লড়ছি। যে কোনো জায়গায় সাফল্য, যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট, উন্নয়ন সর্বক্ষেত্রে আমাদের প্রিয় বিধায়ক তরুণবাবুর নেতৃত্বে আমরা সকলে সংঘবদ্ধভাবে প্রচেষ্টা করছি, তার ফল আমরা পাচ্ছি।
আগামী দিনে আদি এবং নব্যদের নিয়ে
আদি নব্য বলে কোনো কথা হয় না। আমাদের এখানে যারা সিনিয়র মানুষ তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য। তাদেরকে সঙ্গে নিয়ে তাদের পরামর্শ, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে তরুণদেরকে কর্মপ্রচেষ্টার মধ্যে লিপ্ত হওয়াটাই আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যে আমরা অবিচল আছি। আমরা সিনিয়র জুনিয়র সকলকে সম্মিলিতভাবে যার যতটা গ্রহণযোগ্যতা আছে, যার যতটা জায়গা রয়েছে তাকে সমান সম জায়গায় সমমর্যাদা দিয়ে তাদেরকে সম আসনে প্রতিষ্ঠা করে তাদের সিদ্ধান্ত বা তাদের পরামর্শকে গ্রহণ করে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
সত্য চক্রবর্তী, আমি এগরা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ব্লকের অন্তর্গত গড়বাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীন বাজকুল কৃষি উন্নয়ন সমিতি, যেখানে তেতাল্লিশ জন ডেলিগেট নির্বাচন করার লক্ষ্যে আজকে নির্বাচন ছিল। এই নির্বাচনে এক হাজার ছিচল্লিশ জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোটাধিকারের মধ্যে নশো সাতষট্টি জন ভোটাধিকার প্রয়োগ করেছেন। তো নির্বাচনের ফল ঘোষণার পরে যেটা পরিষ্কারভাবে পাওয়া গেল, আমরা জাতীয়তাবাদী সমবায়ীদের পক্ষ থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সমর্থনে সহযোগিতায় বাইশ জনকে নির্বাচিত করেছেন পবিত্র ভোটারগণ, সমবায়ীগণ, এবং বিরোধী হিসেবে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা একুশটি ডেলিগেটে নির্বাচিত হয়েছেন। আমাদের এই গ্রাম পঞ্চায়েত একটি ঐতিহ্য ঐতিহ্যবাহী গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মানুষজন, ভোটারগণ সৃজনশীল এবং সৃষ্টিশীল মানসিকতার। সেই সঙ্গে সঙ্গে এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই পরিচালিত হয় এবং তাতে আমরা দেখেছি এই এলাকার মানুষজন তিরাশি সালে এই গ্রাম পঞ্চায়েতকে ক্ষমতায় এনেছিলেন। অষ্টাশি সাল থেকে তিরানব্বই সাল বামফ্রন্ট ক্ষমতায় এসেছিলেন। পরবর্তী তিরানব্বই সাল থেকে এ যাবৎকাল পর্যন্ত জাতীয় কংগ্রেস এবং আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। স্বাভাবিকভাবেই আমরা অত্যন্ত গর্বিত এবং সেই সঙ্গে সঙ্গে এই সমবায়ে যারা ভোটাধিকার হিসাবে অংশগ্রহণ করেছেন সেই পবিত্র ভোটারগণকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা মনে করি এই এলাকার সচেতন ভোটারগণ উন্নয়নের পক্ষে, শান্তির পক্ষে, গণতন্ত্রের পক্ষে এবং এই আর্থিক সমবায়কে সুরক্ষিত করার লক্ষ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। মোট আসন সংখ্যা তেতাল্লিশ, তার মধ্যে তৃণমূল সমর্থিত জাতীয়তাবাদী সমবায়ের পক্ষে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন আমরা বিয়াল্লিশটিতে নির্বাচিত হয়েছি। এবং
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।